24x7 news Bengal আপনারা দেখছেন 14ই ডিসেম্বর। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা চিনার পার্কের ফ্যাশন টিভির ক্যাম্পাস, যেখানে অনুষ্ঠিত হচ্ছে এনি টাইম ফিটনেস ও ফ্যাশন টিভির যৌথ উদ্যোগে power and pose fitness beauty pageant show. আসুন দেখে নিই তারই কিছু ঝলক।
কলকাতার বুকে fashion tv ও এনিটাইম ফিটনেসের যৌথ উদ্যোগে fashion tv কলকাতার চিনার পার্কের ক্যাম্পাসে অনুষ্ঠিত হলো তাদের প্রথম fitness beauty pageant show Power and Pose. Fashion TV Kolkata শাখার head of operation talents Soumen Ghosh O fashion TV Kolkata শাখার স্কুল অফ পারফর্মিং আর্টসের হেড অফ অপারেশন নয়ন মণ্ডলের তত্ত্বাবধানে আয়োজিত এই শোয়ের জুরি মেম্বারদের মধ্যে এদিন উপস্থিত ছিলেন অভিনেতা রানা মুখার্জি। এছাড়াও বিউটি পেজেন্ট উইনার পামেলা পাল দাস, রূপ বক্সি ও অন্যান্যরা। এই শোতে মোট 60 জন প্রতিযোগী অংশগ্রহণ করে ও এদের গ্রুমিং করান গ্রুমার ও র্যাম্প কোরিওগ্রাফার মৌসুমী নায়েক।
আমরা এফটিভির তরফ থেকে ভীষণভাবেই এক্সাইটেড এই শো নিয়ে আজকে। তাও এটা আমরা বলতে পারি না যে এটা আমাদের পুরোপুরি আমাদের নিজস্ব, আমাদের সঙ্গে কিছু কোলাব কোম্পানিও রয়েছে, তাদেরকে সম্মিলিত প্রয়াসে এফটিভির প্রথম প্ল্যাটফর্ম এটা। আগামী দিনে f tv 2025-এ অন্যভাবে কাজ করবে, এককভাবে কাজ করবে, আরও বড় মাপে কাজ করবে, এটুকু আশা রাখি।
f tv নামটাই অনেক একটা অনেক বড় ব্র্যান্ড, সেটা নিয়ে কি বলবে? ফ্যাশন ইন্ডাস্ট্রি কতটা হলচল নিয়ে আসবে?
ফ্যাশন ইন্ডাস্ট্রিতে এফটিভির ওপরে আর কোনো নাম আছে বলে আমার জানা নেই, কারণ fashion TV means the ultimate of fashion and lifestyle, যেটা গোটা বিশ্বে 198টা দেশে প্রচার হয়ে গেছে, হচ্ছে। তো এর ওপরে আর কোনো ব্র্যান্ড ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আছে বলে আমার জানা নেই, এবং সেই ব্র্যান্ডের একটা উইংস আমাদের এখানে এসছে, তারা এখানে খুলেছে এবং তার দায়িত্বে আমরা রয়েছি, সেটাকে সেইভাবেই আমরা এগিয়ে নিয়ে যাব, সেই চেষ্টা করব, এটাই আমার বক্তব্য। আমি সৌমেন ঘোষ, এখানে f tv kolkata ট্যালেন্টের হেড অফ অপারেশনস।
আমি Nayan Mondal, Head of Operations for FTV School of Performing Arts.
আমাদের এখানে একটা ট্রেনিং ডিভিশনও আছে। তো আপনি যে কোয়েশ্চেনটা করছিলেন যে ইয়াং জেনারেশন ফ্যাশন পছন্দ করে, খালি ফ্যাশন নয়, ফ্যাশন রিলেটেড অনেকগুলো ফিল্ড আছে, সেই সমস্ত ফিল্ডের ট্রেনিং আমাদের এখানে আছে। অলরেডি আমরা তিনটে ব্যাচ এখানে স্টার্ট করতে পেরেছি, যেমন ফ্যাশন মডেলিং, অ্যাক্টিং এবং ফটোগ্রাফি ও ফ্যাশন ফটোগ্রাফি একসঙ্গে। আর নিয়ার ফিউচারে 1-2 মাসের ভেতরে আমরা আরও কতগুলো কোর্স স্টার্ট করব, যেমন ইভেন্ট ম্যানেজমেন্ট আছে, ডিজিটাল মার্কেটিং আছে, ফ্যাশন বিজনেস ম্যানেজমেন্ট আছে, ডান্স এবং মিউজিক আছে। তো এই যে ফ্যাশন টিভির ব্র্যান্ডে আমরা এখানে কাজ শুরু করেছি, তো আমরা দুটো জায়গাকে আমরা কাজ করার চেষ্টা করছি। এক হচ্ছে ইন্ডাস্ট্রি, যারা ফ্যাশন ওরিয়েন্টেড কাজ করছে তাদের আপলিফটমেন্ট, তাদেরকে বিভিন্ন রকম সার্ভিস দেওয়া। আর সেকেন্ড হচ্ছে ট্রেনিং করে যারা ইয়াংস্টার এই ফিল্ডগুলোতে আসতে চাইছে তাদেরকে প্রপার ট্রেনিং দেওয়া এবং ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন করানো এখান থেকে।
আমি প্রথমেই ফ্যাশন টিভিকে খুব অভিনন্দন জানাতে চাই যে কলকাতা এসে তারা এই যে প্রচেষ্টা, নতুন ট্যালেন্টদেরকে সুযোগ করে দেওয়া। আমরা মডেলিং ইন্ডাস্ট্রিতে সবাই আসি সুযোগ খোঁজার জন্য, আর fashion tv এখানে করে দিচ্ছে সবাইকে মডেলিংয়ে, শুটিংয়ে, সবেতে সব জায়গায় একটা সুযোগ করে দিচ্ছে, সেটাই আমার সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট।
অ্যাকচুয়ালি মডেলিং যারা করে জেনারেলি ফিটনেস হচ্ছে সবথেকে প্রথম জিনিস। জিনিসটা শুরুই হয় ফিটনেস থেকে। যখন আমরা ছোটোবেলায় people were more into working out, gym যাওয়া, তারাই পরে গিয়ে দেখা যায় যে ওরা খুব ভালো মডেল হয়। Fitness is the most important part, and this is the initiative that Fashion TV is taking with the gym downstairs, fitness gym যেটা আছে। তো সেই জন্যেই I feel it is very encouraging for all the rest of the models যারা এখানে আসে, এখানে শিখছে মডেলিং নিয়ে। That is all I have to say right now. Thank you.
Good evening, everyone. I'm Dr. Pamela Pal Das, Mrs. World United Nation. Today we are here for the Fashion TV Power and Pose Fitness Pageant. So this is first time the conceptual fitness pageant. We have already selected the winners, and I wish everybody a very warm congratulations. And I think Fashion TV has done this thing first time in Kolkata. So I wish them all the very best, to the team, to the entire jury panel and everyone. Thank you.
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।